আসসালামু আলাইকুম, আমি আশিকুর রহমান। আজকে লিথিয়াম ব্যাটারি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই যে এগুলো হচ্ছে লিথিয়াম ব্যাটারি, অটোর লিথিয়াম ব্যাটারি। এই যে এখানে আরো কিছু ব্যাটারি আছে। আলোচনার বিষয় হলো যেটা, যে অনেকেই লিথিয়ামের উচ্চ মূল্যের কারণে লিথিয়াম ব্যবহার করতে পারছেন না। তো আসলে কেমন হয় যদি আপনারা পানির দামে লিথিয়াম ব্যাটারি পান? সাপোজ এই অটোগুলাতে আপনার এক সেট পানির ব্যাটারি তুলতে কিন্তু সত্তর হাজার টাকার মতো খরচ পড়ে। ওইখানে প্যাকেটের মধ্যে যে ব্যাটারিটা দেখালাম ওইটা মূলত আছে এই যে এইটা, এই যে এই ব্যাটারিটা আছে ষাট ভোল্টের ব্যাটারি। এটা আমাদের হচ্ছে এই যে বড় গাড়িতে লাগানো আছে ষাট ভোল্টের অটো বা এই যে মোটা চাকার ভ্যানগুলো আছে এগুলাতে আপনারা লাগাতে পারবেন। আচ্ছা, এবার আসি অফার নিয়ে, যে আসলে কি অফার আপনাদেরকে দেওয়া হচ্ছে। তো এই মুহূর্তে যদি আপনারা পানির ব্যাটারিও কিনতে যান, একটা ব্যাটারির কিন্তু দাম পড়বে চোদ্দ হাজার টাকার মতো। তাহলে পাঁচটা ব্যাটারিতে আপনার হচ্ছে খরচ হবে সত্তর হাজার টাকা। তো আমরা এই মুহূর্তে আপনাদেরকে যে অফার দিচ্ছি সেটা হচ্ছে যে আমরা যে লিথিয়াম ব্যাটারিটা দেখালাম, এই ব্যাটারির প্রাইস আমরা ধরবো চার্জার সহ অনলি ষাট হাজার টাকা। আপনারা কিন্তু রেট জানলেন, এবার আমি এটার পজিটিভ এবং নেগেটিভ দিকগুলো বলছি। এটা নেগেটিভ দিকগুলো আমি আগে বলি যে এটাতে ওয়ারেন্টি থাকছে না কোনো, এবং এটার মাইলেজ হচ্ছে নব্বই কিলোমিটার মতো। এখন পজিটিভ দিক যেটা হচ্ছে যে এটা রেটে অনেক কম। মার্কেটে একটা লিথিয়াম ব্যাটারি এটাই যদি আপনি ওয়ারেন্টি সহ কিনতে যান এক লাখ টাকা আপনার দাম আসবে, এবং এটার থেকে আরেকটু বড় যেটা ওটা এক লাখ বিশের মতো আপনাদের দাম পড়বে। আর এটা গেল রেটের দিকে গেল। এবং এটার মাইলেজের যে বিষয়টা, এটা কিন্তু খুব সহজেই সলভ করা যায়। সেটা হচ্ছে যে লিথিয়াম ব্যাটারি কিন্তু অনেক ফাস্ট চার্জ হয়। তো আপনারা যখন অনেকেই আছে দুপুরে একবেলা চার্জ দেন, মানে বাসায় খেতে গিয়ে বা গ্যারেজেও অনেকে দেন, তো তারা কিন্তু দুপুরে যদি একবেলা চার্জ দিতে পারেন এটা এটা দিয়ে কিন্তু অনায়াসে আপনারা দেড়শো কিলোমিটার মতো একদিনে রান করতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু আর মাইলেজের অসুবিধাটা অসুবিধা থাকছে। আর অনেকেই আছেন যে যাদের নব্বই কিলোমিটার is enough, তাদের জন্য তো কোনো কথাই নেই, তারা একবেলা চার্জ দিয়ে এটা চালাতে পারবেন। আর ব্যাটারিগুলো সম্পূর্ণ নতুন, এটা কেউ প্রমাণ করতে পারবে না যে এই ব্যাটারিগুলো ইউজ হয়েছে বা পুরাতন। তো আপনার হচ্ছে যে নতুন একটা লিথিয়াম ব্যাটারি আপনারা ষাট হাজার টাকাতে পাচ্ছেন, তাও আবার চার্জার সহ। এটা কিন্তু আমি মনে করি যে এটা বছরের একটা বেস্ট ডিল হতে পারে। তো আপনারা যদি এটা নিতে চান বা এটার বিষয়ে আরও আগ্রহ বা আরও যদি কোনো কোশ্চিন থাকে আমাকে কমেন্ট করতে পারেন, বা আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে আমাকে সরাসরি কল করতে পারেন। আমাদের কাছে কিন্তু শুধু নন গ্যারান্টির ব্যাটারি না, আমাদের কাছে কিন্তু গ্যারান্টিরও ব্যাটারি আছে, যেটাতে একশো চল্লিশ কিলোমিটার মতো মাইলেজ যাবে এক চার্জে, এবং অটো লিথিয়াম ব্যাটারি, রিক্সার লিথিয়াম ব্যাটারি, হাইব্রিডের লিথিয়াম ব্যাটারি, সব ধরনের ব্যাটারি আমাদের কাছে আছে। তো আপনাদের যদি কারো লিথিয়াম ব্যাটারির প্রয়োজন হয় আমাদেরকে নক করতে পারেন, আমরা সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব এবং ভালো একটা রেট দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, যাতে মানুষ, আপনার হয়তো বা প্রয়োজন নেই, বাট অনেকের প্রয়োজন আছে যে ষাট হাজার টাকা দিয়ে দুই তিন বছর বা চার বছর চালাতে পারবে এরকম একটা ব্যাটারি নেওয়ার, তো তাদের এটা উপকারে আসবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।